গজ্জিছড়া বৌদ্ধ বৌদ্ধপাড়া
গদ্দিছড়া পাঁচ নম্বর ওয়ার্ড।
আপনাদের ক্লাবের নাম কি?
কল্যাণ সামাজিক সংস্থা।
আপনার ক্লাবের কি মানে সেক্রেটারি?
আমি সেক্রেটারি না, আমি ক্লাবের একজন প্রতিষ্ঠাতা সদস্য।
আপনার নাম কি?
আমার নাম সুদীপ বিশ্বাস।
আপনার নাম কি? আচ্ছা, ডিসিএম যে এসেছিলেন এসডিএম অফিস থেকে, যে এসডিএম সাহেব পাঠিয়েছেন ডিসিএমকে, উনি আপনাদেরকে এখানে মাটি ফেলানোর জন্য নিষেধ করে গেছিলেন, এটা কি সত্য?
হুম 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 হুম
হ্যাঁ।
এটা কি সত্য? উনি উনি নিষেধ করেছেন?
না না, এমন কোনো এমন কোনো কথা বলেনি।
উনি নিষেধ করেননি?
না।
আচ্ছা, আপনারা কি মাটি মাটি ফেলছেন এখন?
আপনাদের
না না না, মাটি ফেলা বন্ধ।
আপনাদের ক্লাবের এ, জায়গাটা আহ, কার নামে?
এটা কারণ নামে না, এটা পিডব্লিউডির জায়গা, সরকারি সরকারি নয়নজলির জায়গা এবং পিডব্লিউডির জায়গা। পিডব্লিউডির যখন প্রয়োজন লাগবে আমরা ছেড়ে দেবো।
সরকারি জায়গা আপনারা কিভাবে ক্লাব করেন?
ক্লাবটা না শুনেন, না
হাইকোর্ট তো
না না, উনি আপনি বলেন, আপনি
না, ওইখানে ওইখানে আমি আরেকটা কথা বলি,
একজনে কোন
না না
একজন বলেন, একজন একজন বলেন।
ক্লাবটা আছে না, এটা এটা কিন্তু
না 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 আমার
একজনে কোন
কারো ব্যক্তিগত ব্যাপার না,
আপনি বলেন, আপনি বলেন, আপনি
একজন হ্যাঁ
এসডিএম
একটু পরে
এটা
অফিস থেকে
বলেন।
দশের। আপনারও ছেলে আছে, মেয়ে আছে, আমারও ছেলে আছে, মেয়ে আছে, সবাই সামাজিক।
ডেপুটি কালেক্টর ম্যাডাম আসলে যেহেতু এটা সামাজিক সংস্থা, এটা করা যায়। পিডব্লিউডি যখন প্রয়োজন লাগে আমরা ছেড়ে দেবো।
না, পিডাব্লিউ যখন আপনি তো ক্লাব করেছেন এখানে।
No question, no question, no question, does no question.
না না, নো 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 নো, আপনি কইতেছেন আপনার কোশ্চেনটা আপনি কইতেছেন, আমাদের কোশ্চেন তো আমাদের আছে।
আর আমি পিডব্লিউডি জায়গা ব্যবহার করতে পারি।
আপনি নো কোশ্চেন বলতে এটা এইভাবে কইতে পারেন না। আপনার কোশ্চেনটা আপনার উ- উত্তর আমরা পাইছি, আমাদের কোশ্চেন
বলেন বলেন স্যার।
আপনি কিছু বলবেন?
থাকবো।